আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের সাথে দাঁড়ানো আছে আমাদের ইজারুল হক দীপু ভাই। তো আজকে দীপু ভাইয়ের কাছ থেকে একটা কথা শুনবো, ঠিক আছে, খুব গোপনীয় একটা কথা। তো আপনারা যারা শুনতেছেন নিজেরা শুনবেন, কখনো কোনো ভিডিওটা শেয়ার করবেন না, তাহলে কিন্তু আরেকজন জেনে যাবে। বিষয়গুলো খেয়াল রাখেন। হেয়ার অয়েল, এটা হচ্ছে ডিএক্সএন কোম্পানির হেয়ার অয়েল টাইপ ওয়ান। তো ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে হেয়ার অয়েল, এটা হচ্ছে আপনার হার্বাল, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা হেয়ার অয়েল। তো আমাদের দীপু ভাই গত মাসে একটা নিয়ে গেছিলো। তো এটি নেওয়ার পরে কি রেজাল্ট পাইছে এবং এখন আবার আর একটা কিনলে, এখন কি কারণে এই তেল কিনতেছে সেই বিষয়ে আমরা একটু দীপু ভাইয়ের কাছে শুনবো, আপনারা একটু শুনে আসেন। তবে খেয়াল রাখবেন, এটা শোনার পরে বোঝার পরে আপনি যেন কাউকে শেয়ার দেবেন না, তাহলে কিন্তু ওই ব্যক্তি আপনাকে ফোন দেবে যে ভাই আপনি একটা হেয়ার অয়েলের কথা বলেছিলেন, ওই হেয়ার অয়েলটা আমার লাগবে। আর যদি আপনার প্রয়োজন হয়, আমাদের এই যে নাম্বার আছে দেখেন, এই যে এই যে নাম্বার দেখেন, এই নাম্বারে ফোন দেবেন। এটা হচ্ছে ডিএক্সএন যশোর Service Center, এখান থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। যদি কাউকে খুব পার্সোনালি মনে করেন তাহলে তাকে শেয়ার করবেন, তাছাড়া সবাইকে শেয়ার করবেন না যেন, ঠিক আছে? তো আমরা একটু শুনে আসি দীপু বাবার কাছ থেকে যে এই হেয়ার অয়েলের কী কারণ, কী বেনিফিট পেয়েছে এবং কেন সে আবার আরেকটা নিচ্ছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আগে একটা হেয়ার অয়েল আপনি নিয়ে গেছিলেন, এখন আবার আর একটা হেয়ার অয়েল নিচ্ছেন।
আলহামদুলিল্লাহ। জি, জি, জি।
আসলে হেয়ার অয়েলে পাইছেন নাকি আপনি?
আচ্ছা, আমি বলি, এটা ডিএক্স আমি যে কারণে নিছি, এটা ডিএক্সএন এর টাইপ ওয়ানের একটা খুব ভালো হার্ব জাতীয় হেয়ার অয়েল এবং এর ভিতরে অনেকগুলা ঔষধি গুণ আছে।
কি কারণে নিয়েছেন আপনি?
এটা চুলের কি কি কাজ করেছে এটা আমার ওয়াইফ ব্যবহার করে, আমি ব্যবহার করি এবং ওয়াইফও ব্যবহার করে। আমার ওয়াইফের যে কাজটা হলো, তার চুলে আমি যে ভালো করে শুনবেন, সেটা হচ্ছে যে চুল পাটের মতন হয়ে যায় না, ফেসের মতন হয়ে যায় না, ও চুলটা ও ওরকম হয়ে গেছিলো।
ফেসের মধ্যে হয়ে যায় আর কি, যেটা মানে চুল ড্যামেজ হয়ে গেছে, যেটা বলে মানে ড্যামেজ হয়ে গেছে এক কথায় চুল।
হ্যাঁ, ওরকম হয়ে গেছিলো।
জি
হওয়ার পরে আমি এই ডিএক্সএনের এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টটা নিলাম, সাথে শ্যাম্পু একটা আছে, আর হার্বাল শ্যাম্পু নিছি একটা।
আচ্ছা, মানে হার্বাল শ্যাম্পু নিয়েছেন একটা। আচ্ছা আচ্ছা
এখন প্রথমে এটা আমি এইটা মাখার প্রথমে ইউজ করলাম, প্রথমে এক সপ্তাহ ইউজ করলাম। ইউজ করা নিয়ে ইউজ করার নিয়মটা আমি পরে বলছি। এক সপ্তাহ প্রথমে ইউজ করলাম, তারপরে সপ্তাহে দুই দিন করে।
আচ্ছা, মানে প্রথম প্রথম এক সপ্তাহ আপনি রেগুলার ইউজ করেছেন, এরপরে সপ্তাহে দুই দিন করে।
এবং এক সপ্তাহ রেগুলার ইউজ করছি, সপ-, সপ্তাহে দুই দিন করে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর এর সাথে শ্যাম্পুটা মাস্ট।
আচ্ছা আচ্ছা
এবং এবার আমি নিয়মটা ছোট করে বলি। নিয়মটা হচ্ছে যে আপনি পরিমাণ মতন, বেশি না, চার থেকে পাঁচ ফোঁটা তেল আপনি হাত, হাত দিলে একটু বেশি খরচ হবে আপনার, সর্বোচ্চ একটু হালকা গরম করে নেবেন,
আচ্ছা
সহ্য করার মতন গরম করে নিয়ে এই তেলটা কটন বাড, আপনার কান টান চুলকায় না, ওটার মাধ্যমে এই ব্রেনের এই অংশ থেকে জাস্ট এতটুকু, এতটুকুর ভিতরে শুধু স্কাল, মাথার যে খুলিটা, এটা চামড়ায় ভালোভাবে লাগাবেন।
জি জি জি, মানে চামড়ায় আর কি।
লাগানোর দশ মিনিটে একটা আপনার কাছে যদি হেয়ার কাপ থাকে, হেয়ার কাপ না থাকলে তোয়ালে বা গামছা না থাকলে, যদিও নাও থাকে জাস্ট পলিথিন। পলিথিন মাখার পরে আপনি দশ থেকে পনেরো মিনিট রাখবেন। এরপরে দুই ঘন্টা খুলে ফেলে দুই ঘন্টা রাখবেন। দুই ঘন্টা পর আপনি গোসল করে ফেলবেন আমাদের নিজস্ব শ্যাম্পু দিয়ে। শ্যাম্পুটা দেখি একটু।
শ্যাম্পু নাই।
আচ্ছা, শ্যাম্পুটা আপাতত আমাদের স্টকে সম্ভবত এখানে স্টকে নাই। দেখেন আপনি এটা ভালো করে দেখেন, হেয়ার অয়েল, হেয়ার অয়েল, এই হেয়ার অয়েল ইউজে, হ্যাঁ
আচ্ছা ভাই, এই হেয়ার অয়েলটা ব্যবহার করে আসলে কি বেনিফিট পাচ্ছেন সেটা একটু বলেন।
আচ্ছা, এই বেনিফিটটা আমি বলি, সেটা হচ্ছে যে বেনিফিট হচ্ছে আপনার প্রথমত এর প্রথমে আপনার একটু সমস্যা মনে হবে, যেমন হচ্ছে আপনার যে চুলটা পড়ে গেছে বা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু প্রথমে পড়ে যাবে, এই জন্য ভয় পেলে হবে না, কিন্তু ওটা কিন্তু পড়ে যাবে।
মানে ড্যামেজ চুল যেটা ওটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
প্রথম মাখার সাথে সাথে শ্যাম্পু দিলে কিন্তু প্রথম দিনই দুই এক সপ্তাহ বা দুই সপ্তাহ পড়ে যাবে, এটা কিন্তু আপনাকে পড়ে যাবে।
মানে ড্যামেজ চুলগুলো সব পড়ে যাবে। আচ্ছা, এরপরে কি ঘটবে?
এরপরে আপনাকে নিয়ম মাফিক, আমি যে আপনাকে নিয়মটা বললাম, আপনি যদি এই নিয়ম মানে সঠিকভাবে চলতে পারেন এবং সঠিক মাত্রায় চলতে পারেন, তাহলে আপনার আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার চুল উঠবে এবং চুলের পরিপূর্ণতা পাবেন। পাকা চুলকে আপনাকে আস্তে আস্তে কাভারিং করবেও যতটুকু পারে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা আপনার এই এক মাস মাখলাম বা দু মাস এরকম কোনো কিছু না, আপনাকে এটা কন্টিনিউ করতে হবে।
কন্টিনিউ করতে হবে।
কিন্তু আরেকটা বিষয় আমার জানা সবচেয়ে বড় বিষয়, বলার বিষয়, সেটা হচ্ছে যে আপনার কখনোই এই তেল মাখার পরে আপনি অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারবেন না। অনলি আমার ডিএক্সএনের ওই জ্ঞানজি শ্যাম্পুটা আপনি ইউজ করতে হবে, নাহলে আপনাকে আগের অবস্থায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাক, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে আমাদের দীপু ভাই যে কথা বললো সেই কথা আমি আবার আর একটু রিপিট করছি। সেটা হচ্ছে যে এই হেয়ার অয়েলটা, এটা হার্বাল একটা হেয়ার অয়েল। আর এটা যে সময় আপনি ব্যবহার করা শুরু করবেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট আপনি পাবেন। রেজাল্ট পাওয়ার পরে আপনি মনে করেন যে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনাদের হেয়ার অয়েলটা কতদিন ব্যবহার করতে পারে? তা আমি বলবো এটা যে আপনি যে হেয়ার অয়েলটা ব্যবহার করতেছেন এইটা আপনি ছেড়ে দিলেন, আপনি তিনটে চারটে ব্যবহার করার পর আপনি বন্ধ করে দিলেন, এরপরে কি আপনি কখনো তেল ব্যবহার করবেন না? যদি তেল ব্যবহার করেন অবশ্যই আপনাকে ন্যাচারাল তেল ব্যবহার করতে হবে। যদি ন্যাচারাল তেল না পান তাহলে বাজারের যে কেমিক্যালযুক্ত তেল আছে এটা কখনোই ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতে হয় তাহলে আপনি আমাদের ডিএক্সএন হেয়ার অয়েলটা ব্যবহার করেন। যে জিনিস ব্যবহার করে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন সেই জিনিস কেন আপনি ব্যবহার করা ছেড়ে দেবেন? এটা হচ্ছে আমার কথা। আর এই হেয়ার অয়েলের অনেক বেনিফিট আছে আমাদের কাছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হেয়ার অয়েল আছে এবং আমাদের যে নাম্বার দেওয়া আছে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশ আপনি যে কোনো প্রান্তে নিতে চান এটা হোম ডেলিভারি দিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। আর এই তেলের একটু প্রাইসটা বলে দিই, এই তেলের প্রাইসটা হচ্ছে সাতশত দশ টাকা। সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি আছে। যদি আপনি একটু বেশি পরিমাণে নেন, যেমন ধরেন আপনি যদি পাঁচটা তেল নেন, পাঁচটা তেল নেন তাহলে আমরা প্যাকেজ আকারে আপনাকে গিফট হিসেবে আমরা দেখাচ্ছি আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N.
Good morning D X N.